বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করতে আসছিলাম, তারপরে দেখছি যে বাইরে রোদ উঠে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক ইন্টারেস্টিং, তাই না? আসলে আমি ভেবেছিলাম যে এত বৃষ্টি হচ্ছে তাহলে আমি একটু খিচুড়ি রান্না করি, তারপরে দেখলাম যে এত রোদ পড়ে যে আর কখন আর একটু বৃষ্টি হয়নি। তো যাই হোক, কি আর করা, আজকে যেহেতু হচ্ছে খিচুড়ি রান্না করবো তো খিচুড়ি, তো এটা মনে করেন যে রোদ মানে খিচুড়ির একটা ই থাকে, যখন বৃষ্টি হয় তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। যাই হোক, রোদ উঠে গিয়েছিলো, তারপরেও তো হচ্ছে যে একটা আনন্দ সহকারেই খাইতে হয়েছে। যাই হোক, আমি এখানে কিন্তু খিচুড়ি রান্না করার জন্য অনেক কিছু দিয়ে দিয়েছি, একটু স্পেশাল করে রান্না করতে চেয়েছিলাম, গুঁড়া মশলাও দিয়েছিলাম, আর জিরা গুঁড়া মশলার গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে যে একটু ঝালের মানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, গোটা হচ্ছে জিরাও দিয়েছি, তারপর হচ্ছে এলাচও দিয়েছি, ডালচিনিও দিয়েছি। এভাবে দিলে কিন্তু খুব মজা লাগে খেতে। যাই হোক, আমি মাঝে মধ্যে এভাবে করে থাকি, অনেকটা ভালো লাগে। তার সাথে যদি ঝাল ভর্তা থাকে তার কোনো কথাই নেই, আর ডিম ভাজি। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, একটু নরম নরম হলে খেতে কিন্তু আরও ভালো লাগে। যেহেতু রাইস কুকারে রান্না করব, তো রাইস কুকারে কিন্তু হচ্ছে যে বসিয়ে দিয়েছি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা অনেকটা হচ্ছে যে লং হয়ে যেত, সেজন্য আর সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে এখানে কিন্তু হচ্ছে যে আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। আর এখানে সাহিলের বাবা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছে। তো নেওয়ার পরে এখন ডিমটা ভাজি করে নেবে, আর আমি একটু ভিডিও করছিলাম এই আর কি। যাই হোক, মাঝে মধ্যে ওর হাতের ডিমটা অনেকটা ফোলে, আর আমি তো সেটা দেখি অনেকটা মেখে মেখে হাত দিয়ে অনেকটা মেখে মেখে হচ্ছে ডিমটা ভাজি করে, আমার অনেকটা পছন্দ হয় ওর ডিম ভাজিটা। তো যাই হোক, এখানে দুইটা ডিমই ভাজি করে নিল, আর দুইটা ডিমই ভাজি করে নিয়ে তারপর হচ্ছে যে একটু ঝাল ভর্তা করলো। তো আমার কাছে অনেকটা ভালো লেগেছিলো। যাই হোক, আর এখানে কিন্তু হচ্ছে যে ডিমটাও ভাজি করে নিচ্ছে, আর ডিমটা ভাজি আমি একটু হেল্প করছিলাম তাকে। তো যাই হোক, আমি একটু দূরে সরে গিয়েছিলাম, অনেকটা তেল ছুটছিল এ আর কি। আর এই যে আমি হেল্প করছিলাম, আমি হচ্ছে ই করছিলাম, তারপরে সবই ওই করছে, আমি শুধু হচ্ছে খিচুড়িটা রান্না করছি, আর বাদ বাকি ঝাল ভর্তা করা, তারপর হচ্ছে ডিমের ইটা সম্পূর্ণ ওই করেছে। তো যাই হোক, এখানে কিন্তু হচ্ছে যে আমি মরিচটা ভাজি করে নেব, কারণ এই মরিচের ঝাঁজটা একটু কম ছিল, সেজন্য মরিচের পরিমাণ একটু বেশিই দিয়েছি। তো যাই হোক, কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু হচ্ছে যে বৃষ্টি খিচুড়ির পার্টি হচ্ছিল, কিন্তু রোদ খিচুড়ি পার্টি হয়ে গেল এই আর কি। তো যাই হোক, কিছু করার নেই, আল্লাহ যে আল্লাহ বৃষ্টি দিছে সে আল্লাহ এবার রোদ উঠাই দিছে এই আর কি। তো এখানে আমার মানে ঝাল ভর্তা করলে আমার হাতেও অনেকটা জ্বালাপোড়া হয়, সেজন্য আর আমি নিজে করি নাই, বেশিরভাগ আমি করিই না ঝাল ভর্তা, শাইলের বাবাই বেশি করে ভর্তা টর্তা, আমি আর করি না। তো যেহেতু হচ্ছে শাইলের বাবা মাখাচ্ছে, ওর আর হাতে ঝাল টাল লাগে না, আমার কেন জানি না হাতে এত ঝাল লাগে। তো ঝাল ভর্তা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। সিম্পল রান্না বান্না, সিম্পল খাওয়া দাওয়া কিন্তু ভালো লাগে বৃষ্টির দিনে, কিন্তু বৃষ্টি আর হলো কই, রোদ উঠে গেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।